আমাদের মাতাবাড়ি প্রণামী বাক্স গণনার কাজ সকাল নটা থেকে শুরু হয়েছে। আমাদের আঠারো জনের একটা টিম করে দিয়েছেন ডিএম স্যার। আমাদের পুরো টিম আমরা গণনার কাজে এখন ব্যস্ত আছি। গণনা আরও অনেক সময় লাগবে, মনে হয় রাত্র আটটা নটা বা দশটাও বেজে যেতে পারে। তো আমরা গণনা করতে গিয়ে আমাদের বাইরের অনেক দেশের টাকাও পেয়েছি, যেমন ইউএস ডলার, ভুটানের টাকা পেয়েছি, বাংলাদেশের পেয়েছি, কুয়েতের পেয়েছি, নেপালের পেয়েছি। এর থেকে বোঝা যায় যে আমাদের রাজ্য এবং রাজ্যের বাইরে দেশের এবং দেশের বাইরে থেকেও পুণ্যার্থীরা মায়ের দর্শনের জন্য আসেন। প্রণামী বাক্স থেকে পাওয়া অর্থ থেকে এটা প্রমাণিত হয়। আমরা আশা করব দিন দিন আমরা যা দেখছি, দিন দিন ভক্ত সমাগম বাড়ছে মায়ের মন্দিরে এবং পর্যটন ক্ষেত্রে এবং এই পুণ্যার্থীদের যে এই ভিড়, এটা আমাদের রাজ্যের পক্ষে একটা শুভ সংকেত। আমরা আশা করব ভবিষ্যতে আমাদের রাজ্য, দেশ এবং দেশের বাইরে থেকে আরও পুণ্যার্থীরা আসবেন এবং পর্যটন ক্ষেত্রে আমাদের রাজ্য হ্যাঁ একটি তীর্থভূমিতে পরিণত হবে।
স্যার, কয়টা প্রণামী বাক্স আজকে খোলা হয়েছে স্যার?
আজকে চোদ্দোটা প্রণামী বাক্স এবং একটা বড় লোহার সিন্দুক খোলা হয়েছে।
মোট পনেরোটি।
মোট পনেরোটা সিন্দুক সহ এবং চোদ্দোটা প্রণামী বাক্স, মোট পনেরোটা খোলা হয়েছে।
আজকে যে প্রণামী যে গণনা হচ্ছে স্যার, কতদিন পরে এই গণনাটা হচ্ছে?
আমরা লাস্ট গণনা কাজ করেছিলাম চব্বিশ চার দুই হাজার পঁচিশ, এপ্রিল মাসের চব্বিশ তারিখে লাস্ট গণনা করেছিলাম। আর আজকে আমরা সাত জুলাই আমরা গণনার কাজ করছি। আমরা আশা করি আটটা নটা বেজে যেতে পারে গণনার কাজ শেষ হতে হতে। তারপরেই আমরা বুঝতে পারবো প্রণামী বাবদ মোট কত টাকা জমা পড়েছে প্রণামী বাক্সে, যা দিয়ে মন্দিরের কাজ, মায়ের সেবার কাজ, মন্দিরের উন্নয়নের কাজ সম্পন্ন হবে।